সাহেব, আল্লাহর হস্তে আমাকে সাহায্য করেন, আমার নাতিটা অন্ধ, চোখে দেখতে পারে না, আল্লাহর হস্তে আমাদের সাহায্য করেন।
সাহেব, আমার চোখ দুইটা নষ্ট, আমার চোখ দুইটা ঠিক করার লেগা কয়টা টাকা দেন।
বাবা, সিয়াম, তোমরা এখানে কেন আর ভিক্ষা কেন করতেছো? সিয়াম, তোর তোর চোখে কি হইছে?
আব্বা, আমার চোখে তো কিছু হয় নাই আব্বা, হয়েছে আমার ভাগ্যে তুমিও বিদেশে চলে গেলা, মাটাও মইরা গেল আব্বা। এরপর থেকে আমরা দাদা নাতি রাস্তায় ভিক্ষা করি।
এসবের মানে কি আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কি হইছে
বাবা আলিফ, তুই এতদিন পর বিদেশ থেকে আইসোস, এখন আমাকে দুঃখ কষ্ট দূর করে দে।
বাবা? হইছেটা কি আমাকে খুলে বলো।
কি হয়েছে শুনবি? তাহলে শোন।
হ্যাঁ, এখন তোকে একদম অন্ধের মতো লাগছে, কেউ বুঝতেই পারবে না যে তুই অন্ধ সাজার অভিনয় করছিস।
এসবের মানে কি বৌমা? আমার নাতিটাকে তুমি চোখে কাপড় বেঁধে দিলে, আমার শরীরে এরকম ছিঁড়া ফাটা পোশাক পরালে, এর সামনে এইটা দিয়ে দিলে, ওর হাতের লাঠি ধরিয়ে দিলে, এসবের মানে কি?
আহা বাবা, মানেটা একদম সহজ। আপনারা দুজন এখন থেকে আমার জন্য ইনকাম করবেন, আর সেটা হচ্ছে ভিক্ষা করবেন। আপনারা ভিক্ষা করবেন, ভিক্ষা করে নিয়ে এসে সে টাকাটা আমাকে দিবেন, তাহলেই হচ্ছে আপনারা এই বাড়িতে খাবার পাবেন।
কি? কেন? কোন দুঃখে আমরা রাস্তায় যাই ভিক্ষা করব? আমাদের কি টাকা পয়সার কোনো অভাব আছে? আমার ছেলে প্রবাসে থাকে, ডলার কামায়, ডলার প্রতি মাসে ডলার দেয়, আমাদের তো কোনো কিছুর অভাব নাই। তাহলে তুমি আমাদেরকে এরকম ভিখারি সাজিয়ে রাস্তায় নামিয়ে ভিক্ষা কেন করাবে? হ্যাঁ?
তো।